I am Momita and you are watching my YouTube channel Spoken English with Mou. Today I am going to discuss about parts of speech. তো প্রথমে জেনে নেব parts of speech কি। স্পিচ হলো ইংরেজিতে কথা বলা। তো ইংরেজিতে কথা বলার জন্য কতগুলি আমাদের ওয়ার্ডের প্রয়োজন হয়। তো সেই ওয়ার্ডগুলো যখন বলা হয় তখন সেই এক একটা ওয়ার্ড হলো এক একটা পার্ট। তো জেনে নেওয়া যাক। তো যদি একটা সেন্টেন্স লেখা হয় যে Virat Kohli is a player, তো এটা একটা ওয়ার্ড, বিরাট একটা ওয়ার্ড, কোহলি একটা ওয়ার্ড, is a player, এগুলো সব এক একটা ওয়ার্ড আর এগুলোর এক একটা ভাগ আছে। তো সেই ভাগগুলোই আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করব। তো জেনে নেওয়া যাক parts of speech কি। তো parts of speech কয় প্রকার? parts of speech হলো আট প্রকার। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. তো এগুলোর প্রত্যেকটির আমি বাংলা এখানে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং আজকে যেটা মেন আলোচনা করব সেটা হলো noun. তো প্রথমে জানবো noun কি। noun হলো নেমিং ওয়ার্ড, অর্থাৎ যা নাম সেটাই হলো noun. যেমন noun এর আবার ভাগ রয়েছে, কয় প্রকার আছে না পাঁচ প্রকার আছে। তো কি কি? Proper noun, common noun, collective noun, material noun and abstract noun. এই পাঁচ প্রকার noun আমাদের রয়েছে। তো আমি আজকে আপনাদের কাছে ডিসকাস করব প্রপার noun এবং কমন noun সম্পর্কে। তো প্রথমে জেনে নেব প্রপার noun কি। প্রপার noun হলো যখন কোনো বিশেষ ব্যক্তি বা স্থানের নাম বলা হয় তখন হলো proper noun proper noun okay, যখন কোনো নাম প্রপার বলা হয় তখন হয় প্রপার noun. যেমন যদি বলা হয় বিরাট কোহলি, হ্যাঁ, রোহিত শর্মা, ওকে, এগুলো হলো ব্যক্তির নাম, বিশেষ নাম। আর এবার যদি স্থানের নাম বলা হয়, যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, ওকে, এগুলো হলো প্রপার noun। যখন কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ স্থানের নাম বলা হয় তখন হলো প্রপার noun। আর কমন noun কি? কমন noun হলো যখন কোনো জাতের প্রাণী, বস্তু এবং কোনো সম্পর্ক বলা হয় তখন সেটা হয় কমন noun। যেমন যদি বলা হয়, যদি সম্পর্ক হয় son, father, mother, teacher, okay, এবং কমন noun আরও হয় টিচার, তারপর স্টুডেন্ট, এইসব হলো কমন noun। যখন কোনো বিশেষ যখন কোনো বিশেষ কোনো ব্যক্তির নাম বা স্থানের নাম বলা হয় তখন ওই প্রপার noun। আর কমন noun হলো যখন কোনো জাতের প্রাণী, পশু, পাখি বা কোনো বস্তুর নাম বোঝায় তখন হয় কমন noun। সেখানে রিলেশনাল হতে পারে, যেমন সন, ফাদার, মাদার, ওকে। তো আমরা কয়েকটা উদাহরণ দেখে নেব, বাকি noun আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এখন দেখ কয়েকটা সেন্টেন্স লিখব। যেমন যদি প্রথমে লেখা হয় রাম is a বয়, তো এখানে রাম is a বয়, তো এখানে প্রপার noun কোনটা? রাম is a বয়। তো এখানে প্রপার noun হলো রাম, কারণ এটা একজন ব্যক্তির নাম বলা হয়েছে। এবং এখানে হয়েছে বয়, তো বয় বয় হলো আমাদের কমন noun, ওকে। তারপরের সেন্টেন্সে যাব, যদি বলা হয় this is a pen, okay, তো এখানে this is a pen, এখানে হচ্ছে পেন হলো noun। কোন noun না কমন noun, কারণ এখানে পেন একটা বস্তুর নাম বলা হয়েছে। He is my brother, okay, তো এখানে কোথায় noun রয়েছে না he is my brother, এই ব্রাদারটা হলো noun, কারণ এখানে সম্পর্কের কথা বলা হয়েছে। তার পরবর্তী সেন্টেন্সে আরেকটা দেখে নিল দেখে নিই।
They are student, students. Okay, তো দে আর স্টুডেন্টস, এখানে স্টুডেন্টস, এখানে এটা noun. তাহলে আমরা কি বুঝলাম না, যখন কোনো ব্যক্তির নাম হবে, কোনো জায়গার নাম হবে, তখন হবে প্রপার noun, এবং যখন কোনো জাতির প্রাণী, বস্তু এবং সম্পর্কের কথা বলা হবে তখন হবে কমন noun. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এবং thanks for watching.